আমরা প্রতিনিয়ত সীমাহীন ভুল করে থাকি। কথার মাধ্যমে ভুল করে থাকি, কাজের মাধ্যমে ভুল করে থাকি, কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভুল করে থাকি, কাউকে কোনো পরামর্শ দেওয়ার ক্ষেত্রে ভুল করে থাকি। বলা যায় যে আমাদের জীবনে ভুলের মাত্রা এত বেশি যে এই ভুলের জন্য আমরা কখনো কখনো বিব্রত হই। আমাদের ভুলের কারণে আমাদের পিতামাতার বদনাম হয়, বংশের বদনাম হয়। আমি কোন বংশের, আমার পিতামাতা, আমার পারিবারিক শিক্ষা, এগুলো উঠে আসে এই ভুলের কারণে। তো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে প্রতিনিয়ত ক্রমাগতভাবে চেষ্টা করে যাওয়া ভুলের মাত্রা একটু একটু কমিয়ে আনা। যতটুকু সম্ভব আমরা প্রতিনিয়ত এই ভুলের মাত্রা কমাবার চেষ্টা অব্যাহত রাখব। এবং এই ভুলের মাত্রা কমাবার একটা বিশেষ টেকনিক আছে। যদি আমরা প্রত্যেকে সেই টেকনিকটা মেনে চলি, তাহলে অনেক ক্ষেত্রেই আমাদের ভুলের মাত্রা কমে যাবে এবং আমাদের পিতামাতারাও আমাদের কারণে, সন্তানের কারণে তারা বিব্রত হবেন না, অপমানিত হবেন না এবং বংশের বদনাম হবে না, পরিবারের বদনাম হবে না, বংশের বা পারিবারিক শিক্ষার বদনাম হবে না। টেকনিকটা কি? টেকনিক হচ্ছে যে কোনো কাজ করবার আগে, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে নিজেকে তিনটি প্রশ্ন করতে হবে। প্রথম প্রশ্ন, আমার বংশ পরিচয় কি? আমি কোন বংশের সন্তান? আমার বাপ দাদার, আমার বংশ পরিচয় কি? এই প্রশ্নটা সবসময় মনে রাখতে হবে এবং নিজেকে করতে হবে কোনো কাজ করবার আগে। আমি যদি আমার বংশ পরিচয়টা নিজেকে জিজ্ঞেস করি যে আমার বংশ পরিচয় কি, এইটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি কার সন্তান? আমার বাবার পরিচয় কি? আমার মার পরিচয় কি? তাদের সামাজিক অবস্থান কি? আমি যদি কোনো কাজ করবার আগে আমার পিতামাতার কথা স্মরণ করি, তাদের সম্মানের কথা চিন্তা করি, তাহলে এটা হচ্ছে আমার দ্বিতীয় প্রশ্ন। এবং 3 নাম্বার যে প্রশ্নটি হচ্ছে, যখন আপনি বংশের কথা চিন্তা করবেন, পিতামাতার সম্মানের চিন্তা করবেন, তৃতীয় প্রশ্ন নিজেকে করবেন, এখন আমার কি করা উচিত? যখন আপনি কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন, কোনো কাজ করবেন, তখন বংশের কথা, পিতামাতার সম্মানের কথা মাথায় রেখে নিজেকে প্রশ্ন করবেন, আমার কি করা উচিত? তখন দেখবেন আপনার অটোমেটিক আপনার মন থেকে কোনো ভালো কিংবা মন্দ তারা রায় দিয়ে দিচ্ছে, তোমার এটা করা উচিত, এটা করা উচিত নয়। যদি আমরা এই তিনটা প্রশ্নের খাতিরে বা সবসময় চিন্তা করে আমরা কোনো কাজ করি, কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, তখন দেখবেন আপনার আমার ভুলের মাত্রা অনেক কমে গেছে এবং এই ভুলের মাত্রা কমে গেলে আপনাকে কখনোই বিব্রত হতে হবে না, আপনার পরিবারকে, বিশেষ করে পিতামাতাকে বিব্রত হতে হবে না এবং আপনার বংশের বদনাম হবে না, পারিবারিক শিক্ষার বদনাম হবে না। এই জন্য কোনো কাজ করবার আগে এই তিনটি প্রশ্ন নিজেকে করুন এবং তারপরে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন।